নমস্কার আজকে বুধগো ট্রানজিট নিয়ে আলোচনা করব অর্থাৎ নয় নভেম্বর বুধগো আপনার বৃষ্টির রাশিতেই কিন্তু বক্রি হবে অর্থাৎ নয় নভেম্বর টু টোয়েন্টি থার্ড নভেম্বর বুধগো বৃষ্টি রাশিতে থার্ড নভেম্বর আবার রাশিতে চলে অর্থাৎ ন তারিখ থেকে তেইশ থেকে শর্ট টাইম হলো বক্রি অবস্থায় তুলা রাশিতে গমন করবে ন তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে যখন আমি বলি কেন এই প্রোগ্রাম আমি দিয়েছিলাম বুধ বক্রি বা বুধের সিচুয়েশন কিন্তু এটা ইন্ডিভিজুয়াল বুধ বক্রি আপনাদের আলোচনা করছি চরুণ তাহলে জেনে নি বুধের এই কেন বুধকে আমরা বলি মানে বুদ্ধির কারক্রু বুধকে আমি ব্যবসার কারগ্র বুধকে আমি বলি মানে ডিপ্লোম্যাটিক বুদ্ধির কারক্র অর্থাৎ সব দিক দিয়ে বুধ যদি ভালো থাকে আপনার ব্যবসা ভালো হবে বুদ্ধি ভালো থাকে আপনি লোককে কনভিন্স করতে পারবেন বুদ্ধি ভালো থাকে আপনার সব কাজে সাকসেস পাবেন অল্প বয়সে উন্নতি করতে পারবেন বুদ্ধিমত্তা বাড়বে লোকে আপনাকে গুরুত্ব দেবে আপনার অঙ্ক স্বাস্থ্য ভালো হবেন হিসাব শাস্তে ভালো হবে অর্থাৎ বুধের একটা সব যে অর্থাৎ রাজ বুধ যদি রাজকুমার পরিস্থিতি হলো অর্থাৎ সিচুয়েশন হলো অর্থাৎ যুবা বুধ হলো বুধের কিন্তু বাচ্চাতে বুধের সিচুয়েশন ভাইটাল সিচুয়েশন মানে আপনার ডেভেলপিংয়ে বুধের একটা ভূমিকা আছে এই যে নয় নভেম্বর বুধ যে রাত্রি বারোটা বেজে উনত্রিশ মিনিটে রাত্রি বারোটা বেজে উনত্রিশ মিনিটে নয় নভেম্বর বুধ বক্রি হবে অর্থাৎ সেটা হিসাবে হয়ে যাচ্ছে আপনার টেন্থ নভেম্বর রাত্রি বারোটার পরে যখন এটা হচ্ছে তখন পরের দিন হয়ে যাচ্ছে তার জন্য আমাদের ইংরাজি মতে বারো বেজে উনত্রিশ মিনিটে আপনার বুধ কিন্তু বক্রি হবে এবং এই অবস্থায় আপনার কিন্তু আগামী তেইশ তারিখ তো এখানে থাকবে এবং এই যে বুধের এই বক্রি দশায় আপনার আপনার রাশির জন্য কি এফেক্ট দেবে চলুন তো একটু আলোচনা করিনি মিথুন রাশি আপনার এই গোচর আপনার কিন্তু ষষ্ঠ স্থানে আপনার কিন্তু এই বক্রিদশা হবে বুধে সুতরাং আপনার কিন্তু এই জায়গাটা হচ্ছে বন্ধু শত্রু শরীর স্বাস্থ্যের বিচার হয় এই জায়গাটা এইখানে কিন্তু আপনার বন্ধুর কাছ থেকে আপনার মানে সাপোর্ট পাবেন এছাড়া কিন্তু আপনার বন্ধুর কাছে যত সাপোর্ট পাবেন যাদের আপনার জন্য কোনো বন্ধু আপনাকে ছেড়ে চলে গেছিল যারা আপনাদের কনসপেসি করছিল সত্যি তারা আপনার সাথে আবার বন্ধুত্ব হবে তারা আপনাকে হেল্প করবে তারা আপনাকে একে অন্যকে হেল্প করার সুযোগ তৈরি হবে কোনো কাজ ধৈর্য ধৈর্য করতে পারেন সেখানে আপনি সফলতা পাবেন এবং আপনি যদি এই সময় মানে জলযাত্রা করেন ব্যবসার ক্ষেত্রে সেটা কিন্তু লাভদায়ক সমুদ্রযাত্রা বা সমুদ্র ঘুরতে বা নদীতে কোনো ঘুরতে সেখানে আপনার যথেষ্ট ফলদায়ক হবে সত্যুকে আপনি নত করতে পারবেন এবং অসফল কাজগুলো আপনার সফলতা পাবেন সত্যকে আপনি নত করতে পারবেন অসফল কাজে সফলতা পাবে এই সময় বুধের এই সিচুয়েশন আপনার কথাবার্তার মধ্যে আপনি কথা দ্বারা লোককে মানে প্রাশীল ব্যক্তিকে আপনি কনভিন্স করতে পারবেন এবং আপনার এই শুভ ফল আরো ডেভেলপ করার জন্য আপনি কি করবেন অবশ্যই ঘরের বাইরে যাওয়ার সময় অবশ্যই কোনো মহিলাকে বা কোনো বাচ্চা মেয়েকে কোনো গিফট দিতে হয় কি গিফট ফুল বাইরে থেকে বেড়ানোর সময় কোন গিফট দিতে পারেন বিশেষ করে মহিলা বাচ্চা মেয়েকে কোনো ফুল দিতে পারেন গিফট দিতে তাহলে সেটা আপনাদের যথেষ্ট উন্নতি হবে অবশ্যই আপনাদের যথেষ্ট উপকার লাগবে যাদের ভালো বলেন ভালো যাদের মন্দ বলেন তারাও আপনি উপচারগুলো করবেন অনেকটা আপনি তাদের থেকে রিলিফ পাবেন এই সিচুয়েশন থেকে অর্থাৎ ন তারিখ থেকে উনত্রিশ থেকে আপনার অনেকটাই এখান রিলিফ পাবেন ভালো থাকবেন আশা করি আপনাদের মানে ভালো লাগবে ভালো লাইক করবেন শেয়ার যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে অবশ্যই যোগাযোগ করতে পারেন যদি অসুবিধা নেই আপনি আপনার হাতটা যোগাযোগ করছে সেরকম ভাই যোগাযোগ করবেন আপনি যেমন রাত্রিবেলায় যোগাযোগ হয় আমাদের আমার সাথে সেরকম ভাই অবশ্যই ফিসটা যেমন দিয়ে দেওয়া হবে অনলাইন সেরম দিয়ে দেবেন এবং যারা আমার দেশের মাটিতে আছেন তারাও জন্য বলছি তারাও যেরকম যোগাযোগ করছে বুকরা ফোন করে পুরো ইন ডিটেলটা আপনি জানতে পারবেন কিভাবে পেমেন্ট করব বা কী করব বা আপনি যে চেম্বার সেটা আপনি সেই সুযোগটা পাবেন ভালো থাকবেন নমস্কার